প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বরাবরের মতো দর্শক আমরা আরেকটি পেপার প্লেটের মেশিন সেল করতেছি, সেটা চেক আপ দেওয়া হচ্ছে, দেখতেছেন। এটা হলো ওয়ান টাইম পেপার প্লেট তৈরি করার ডাবল সিলিন্ডার মেশিন। দেখতেছেন কিভাবে হচ্ছে প্রোডাকশন দেওয়া হচ্ছে এই মেশিনগুলো দিয়ে, এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্লেট কিন্তু আমাদের এই মেশিন দিয়ে তৈরি হয়। আপনারা দেখতেছেন যে কিভাবে কাজ করতেছে, এটা কাজ কিভাবে করে দেখেন।
হ্যালো,
ডাবল জগ পরপর কাজ করবে, ডাবল জগ দিয়ে পরপর আপনি কাজ করতে পারবেন। প্রতি 5 সেকেন্ডে আপনি 6 পিস করে হচ্ছে প্লেট বের করতে পারবেন।
হ্যাঁ ভাই, বাইরে আছি, বলেন। ও আচ্ছা, আচ্ছা, কালকে আসেন, আজকে যাত্রাবাড়ি।
পেপার দিবেন, প্লেট নেবেন, পেপার দিবেন, প্লেট নেবেন, এইভাবে হচ্ছে এই মেশিনটার কাজ সম্পূর্ণ হলো। এটা অটো মেশিন, আপনি শুধু পেপার দিবেন, ডিজাইন অনুযায়ী আপনার যে পছন্দের যেরকম ডিজাইন থাকে ওরকম ডিজাইন অনুযায়ী পেপারগুলো দিবেন, আর আমাদের মেশিনে কমপ্লিট এরকম পেপার প্লেট আপনাকে তৈরি করে দেবে গর্জিয়াস লুকে। দেখতেছেন কীভাবে প্রোডাকশন দেওয়া হচ্ছে। এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ দর্শক আমরা নিজেরা তৈরি করে আমাদের নিজস্ব ওয়ার্কশপে। এটা সম্পূর্ণ অটো প্রোগ্রাম সিস্টেম করা, অটো প্রোগ্রামিং সিস্টেম। আপনি চাইলে টাইমার অনুযায়ী টাইম বাড়াতে কমাতে পারবেন, হিটারের হিট বাড়াতে কমাতে পারবেন, কন্ট্রোলিং করতে পারবেন। এবং চাইলে এই মেশিন দিয়েই আপনি হচ্ছে জুতা, ক্যাঙ্গারু পঞ্চ, চামড়া, মেয়েদের বিভিন্ন ধরনের জুতা সহ কাটিং ফিটিংয়ের সকল ধরনের জুতা তৈরি করতে পারবেন। সাথে সাথে এই ধরনের one time plate, one time বাটি, ভর্তা বাটি, ফুচকা বাটি সহ বিভিন্ন ধরনের বাটি তৈরি করতে পারবেন এই একই মেশিনে। দর্শক এই মেশিনটি যারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ রস মিষ্টি দোকানের পাশেই কিন্তু আমাদের অফিসটি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্স থেকে চাইলে আপনি নাম্বার নিয়ে লোকেশন নিয়ে আমাদের অফিসে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।